রাত পোহালেই ভোটের ফল, বাজারে গিয়ে মাথায় হাত আম জনতার। লোকসভা ভোটের ফল প্রকাশ হবে আগামীকাল। দেশের বিভিন্ন রাজ্যের সাথে এ রাজ্যেও অনুষ্ঠিত হলো লোকসভা নির্বাচন। আগামী 5 বছর সরকার কে পরিচালনা করবে, ভোটদানের মধ্যে দিয়ে মতামত জানিয়েছেন রাজ্যের মানুষ। সকাল হলেই বাজারে গিয়ে মাথায় হাত পড়ছে আম জনতার। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের উপার্জন না বাড়লেও জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে।
যেটা ধরবে সেটার দাম বেশি। গরিব মানুষের চলাফেরা খুব মুশকিল হয়ে যাবে এখন।
মধ্যে বাজার করতে
বাজার তো আজকে তো সবারই অস্বাভাবিক ব্যাপার। বাজারের যা দর, জিনিসপত্রের যা জিনিস দাম, তাতে মানুষের কষ্টের মধ্যে খুবই কষ্টের মধ্যে চলছে।
গেলে সেখানে 300 350 টাকা। আলু অত্যাধিক মূল্যবৃদ্ধি, পেঁয়াজ। তো এই মুহূর্তে বাজার করাটা বিরাট টাফ এবং বেঁচে থাকার তাগিদে যেতে খেতে হবে। তা আমাদের মতন মেহনতি মানুষের খুব সমস্যার মধ্যে আছে।
আগামীকাল ভোটের ফল প্রকাশ হবে, তৈরি হবে নতুন সরকার। সাধারণ মানুষ চায় সরকার যেন জিনিসপত্রের দাম একটু কমায়। এই প্রত্যাশা নিয়ে আগামীকালের ফলাফল প্রকাশের দিকে তাকিয়ে আম জনতা। বাজারের পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি দিনের পর দিন খারাপ হচ্ছে, জিনিসপত্রের যা দাম বেড়ে যাচ্ছে, এতে সাধারণ মানুষের আয়ের থেকে ক্রয় ক্ষমতা সত্যি খুব কমে যাচ্ছে। জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, মানুষের আয় খুব কম। সেই কারণে আজকে বাজার যা সাধারণ মানুষ তারা না খেতে পেয়ে মরার উপক্রম হয়েছে আছে। সুতরাং সেক্ষেত্রে সবাই ভোট দেয় একটা আশায়, যদি আমরা কিছু পরিবর্তন হয়।
হবে।
যদি এই বললাম না, আশায় মরে চাষা, আমরা প্রত্যেকে আশা আছি, আশা নিয়ে বেঁচে থাকি। যদি কারোর মধ্যে কোনো অ্যাচিভমেন্ট না থাকে, আমরা মানুষ বাঁচতে পারবো না।